হরে কৃষ্ণ, রাধে রাধে। Only Gurudev YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ভক্তদের জানাই প্রণাম। আমাদের সামনে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে শ্রীধাম বৃন্দাবন যাত্রা অনুষ্ঠান আছে, তা আমরা সকলে জানি। এবং যে সমস্ত ভক্তবৃন্দরা যাচ্ছেন আমাদের এই দুর্গাপুর থেকে বৃন্দাবন ধাম, যে সমস্ত আমাদের শ্রী গুরুদেবের ভক্তরা রয়েছেন, যারা বৃন্দাবন যাওয়ার জন্য যারা টিকিট কেটেছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা হয়তো আগে সময়সূচি আমাদের গৌড়ীয় সমিতি ফেসবুক পেজে দিয়েছেন, আপনারা হয়তো সকলে পেয়েছেন। তাও আমরা আরেকবার একটা ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি তার দর্শনের বৃন্দাবন যাত্রা অনুষ্ঠান ও দর্শন তালিকা, যেটা আপনারা যেটা দেখছেন এখন স্ক্রিন এর মধ্যে, সেটাই আগে গৌরী সমিতি পেজে, ফেসবুক পেজে দিয়ে দেওয়া হয়েছিল। সেখান থেকে হয়তো অনেকে আপনারা দেখেছেন, আবার অনেকে দেখেননি। তার জন্য আমরা আরেকবার ভিডিওর মাধ্যমে আমি এই ইউটিউব চ্যানেলে, Only Gurudev YouTube চ্যানেলটাতে আপনাদেরকে একবার দিয়ে দিচ্ছি। আপনারা সকলে একটু ভিডিওটা দেখে নেবেন যারা যারা বৃন্দাবন ধাম যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আপনারা 25শে শ্রাবণ, যেটা 11ই আগস্ট সোমবার, 1432 বঙ্গাব্দ আর ইংরাজি 2025 খ্রিস্টাব্দ, ভক্তগণের দুর্গাপুর হতে পূর্বা এক্সপ্রেসে যাচ্ছেন শ্রীধাম বৃন্দাবন। এবং চৌঠা ভাদ্র 21শে আগস্ট বৃহস্পতিবার মথুরা হতে গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস আপনারা ফিরছেন। 25শে শ্রাবণ, যেটা ইংরাজি তারিখ হচ্ছে 11ই আগস্ট সোমবার, আপনারা দুর্গাপুর থেকে প্রত্যেকেই চাপবেন পূর্বা এক্সপ্রেসে শ্রীধাম বৃন্দাবন যাত্রার জন্য। তাই ট্রেনের টাইমটা আমি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 11 তারিখ, 11ই আগস্ট, পূর্বা এক্সপ্রেস, ট্রেন নাম্বার হচ্ছে 12303। ট্রেনের নাম্বার হচ্ছে 12303। ট্রেনটা ছাড়ছে আপনার 9:49, সকাল 9:49-এ, যেটা আপনার 20 ঘন্টা 16 মিনিট, তার মানে নেটে অলরেডি দেখাচ্ছে, তার বেশিও লাগতে পারে। ওখানে পৌঁছাচ্ছেন আপনারা, আমি এখানে নিউ দিল্লি পর্যন্ত সিলেক্ট করে রেখেছি।
এবার সেখানে হয়তো আপনারা পৌঁছাবেন 6টা 5। এবার আপনারা টাইমটা জেনে রাখুন, দুর্গাপুরে টাইম হচ্ছে পূর্বা এক্সপ্রেসের 9টা 49, সকাল 9টা 49, ঠিক আছে। তারপরে 26শে শ্রাবণ, যেটা 14ই আগস্ট মঙ্গলবার, ভক্তগণের বৃন্দাবন শ্রী গৌরাঙ্গ মঠে পাতে পৌঁছাচ্ছেন, আপনারা পৌঁছে যাচ্ছেন, যেটা 12ই আগস্ট আপনারা পৌঁছে যাচ্ছেন রাত্রি 10টার সময়, ঠিক আছে। আচ্ছা, সেটা আমার ভুল হলো, আমরা 12ই আগস্ট আমরা পৌঁছে যাচ্ছেন। তারপরে রাত্রি 10টার সময় বাসে করে দর্শন করাতে নিয়ে যাবেন শ্রী কুরুক্ষেত্র যাত্রা, তার মানে শ্রী কুরুক্ষেত্র যাবে রাত্রি 10টার সময়, ঠিক আছে। তারপর আপনার পরের দিন 27শে শ্রাবণ, যেটা 13ই আগস্ট বুধবার, কুরুক্ষেত্র পৌঁছানোর পর ওখানে আপনারা জলযোগ করে দর্শন করবেন। রাতে কুরুক্ষেত্র হইতে আবার বাসে করে ফিরবেন, কারণ আমাদের বৃন্দাবন শ্রী গৌরাঙ্গ মঠে। তারপর 28শে শ্রাবণ 14ই আগস্ট বৃহস্পতিবার কুরুক্ষেত্র হতে সকালে বৃন্দাবন মঠে পৌঁছানো এবং বৈকালে মানে বিকাল দিকে যে বৃন্দাবন আমার মঠের সামনে যে স্থানীয় দর্শনগুলো আপনাদের আছে সেগুলো আপনারা করবেন। তারপর 29 শ্রাবণ 15ই আগস্ট শুক্রবার সকালেও সেম, যেটা সামনে যে আমাদের মঠের সামনে যে বৃন্দাবনে যে স্থানীয় দর্শনগুলো আছে সেগুলো আপনারা করবেন। বৈকালে স্থানীয় দর্শান্তে অধিবাস কীর্তন হবে, তার মানে জন্মাষ্টমী উপলক্ষে, হ্যাঁ, অধিবাস কীর্তন। তারপর থাকছে 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর উপবাস, 9:45 হতে 10:45 পর্যন্ত কীর্তন, তারপর আমাদের 12টা পর্যন্ত শ্রী গুরুদেবের প্রবচন। তারপর 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবার নন্দোৎসব, 9:45 থেকে 10:45 পর্যন্ত কীর্তন এবং তারপরে প্রবচন রয়েছেন শ্রী গুরুদেবের প্রবচন, মধুর প্রবচন আপনারা শ্রবণ করবেন, আমরাও লাইভে শ্রবণ করব। তারপর বৈকালে আপনারা আবার দর্শনে যাবেন। একলা ভাদ্র, যেটা 18ই আগস্ট সোমবার, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে? বর্ষানো, নন্দগ্রাম, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোবর্ধন, মথুরা, মথুরায় জন্মস্থানটা, তারপরে ব্রহ্মাণ্ড ঘাট, গোকুল ও প্রভৃতি দর্শন আপনারা 18ই আগস্ট সোমবার করছেন। তারপরে 2রা ভাদ্র 19শে আগস্ট মঙ্গলবার সকালে যমুনা স্নান ও বৈকালে ভক্তগণের প্রয়োজনীয়, কারণ আপনারা সকালে যমুনা স্নান করলেন, তারপরে আপনাদের যে কেনাকাটি আছে সেগুলো আপনার প্রয়োজন মতো আপনারা কেনাকাটি করবেন এবং স্বেচ্ছা দর্শন আপনারা যে কোনো জায়গায় সামনে, মঠের সামনে, হ্যাঁ, ওখানে সামনে যে দর্শন জায়গাগুলো আছে সেগুলো আপনারা দর্শন করতে পারেন। তারপর 3রা ভাদ্র 20 আগস্ট বুধবার সকালে মান সরোবর দর্শন, বৈকালে ভক্তগণের আবার কেনাকাটি রয়েছে। তারপর আপনারা বাড়ি ফিরছেন 4ঠা ভাদ্র 21শে আগস্ট বৃহস্পতিবার মথুরা হতে আপনাদেরকে ট্রেন ধরতে হবে, গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস। ওটা ট্রেনটার টাইমটাও আমি বলে দিচ্ছি। মথুরা থেকে যদি হয় আপনার দুর্গাপুর, এখানে মথুরা, মথুরা থেকে, আচ্ছা ডেটটা হচ্ছে 21 তারিখ, মথুরা টু দুর্গাপুর, মথুরা টু দুর্গাপুর, যেটা আপনার 21 তারিখ হচ্ছে, সময় হচ্ছে সন্ধ্যা দিকে 6:30, সন্ধ্যা 6:30। ট্রেন নাম্বার হচ্ছে 12320। তারপর এটা আপনার 18 ঘন্টা 55 মিনিট লাগছে, যেটা আপনারা পৌঁছাচ্ছেন 1:25 PM, তার মানে দুপুরবেলাতে পৌঁছাচ্ছেন, দুপুর 1:25-এ। 21শে আগস্ট আপনারা তার মানে বাড়ি ফিরছেন। তাই যে সমস্ত ভক্তবৃন্দরা বৃন্দাবন যাচ্ছেন তাদেরকে অনেক শুভেচ্ছা রইল, আপনাদের যাত্রা শুভ হোক। আর রাধা শ্যামলালজি কৃপায় আপনারা দর্শনে যাচ্ছেন, সকলকে আমার প্রণাম, এই অধমের প্রণাম নেবেন। আর এখনো পর্যন্ত যে সমস্ত ভক্তবৃন্দরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শ্রী গুরুদেবের কীর্তন, শ্রী গুরুদেবের মঠের অনুষ্ঠান এই চ্যানেলের মধ্যে দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তারা আর সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন না, কারণ আবার ওখানে যদি ক্লিক করে দেন সেটা আবার আনসাবস্ক্রাইব হয়ে যায়। তাতে ভবিষ্যতে যখন আমরা কোনো ভিডিও ছাড়বো তাহলে আপনার কাছে কিন্তু তখন আর পৌঁছাবে না। তাই দয়া করে সকলকে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশনটা অল করে দেবেন। যখন আমরা নতুন ভিডিও দেব আপনার মোবাইলে কিন্তু ঠিক সময় মতো পৌঁছে যাবে। তাই সকলকে রাধে রাধে, দণ্ডবত প্রণাম।